কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানিত কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছে হেমোর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানে হতে হবেই তাহাদের সবার সমান মানুষের পরশেরেই প্রতিদিনে প্রতিদিন ঠেকাইয়া দূরেই ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতারের রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবেই সকলের সাথে পান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতেই যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তির তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়েই ধুলাই সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতেটা নিচে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবেই তাহাদের সবার সমান শতে কি শতাব্দী ধরেই নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করো নমস্কার তবু নত করি আখি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতীতের ভগবান অপমানে হতে হবেই সে তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যু দূত দাঁড়াইয়েছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্যে সবার সমান আবৃত্তিটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না